ডিয়ার ভিউয়ার্স, আমি চাঁদ কুমার সামন্ত। আজকে আমি আমার এই ভিডিওতে সদ্য সমাপ্ত PSC clerkship এর কাট অফ নিয়ে আলোচনা করব। তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলে রাখি যে কাট অফ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের কয়েকটা জিনিস, কয়েকটা প্যারামিটারকে লক্ষ্য রাখতে হবে। নাম্বার ওয়ান, ভ্যাকেন্সি কত ছিল পরীক্ষায়, ঠিক আছে, তার উপর নির্ভর করে। অর্থাৎ ভ্যাকেন্সির ওপর নির্ভর করে PSC প্রিলিমিনারিতে কতজনকে পাস করাবে তার উপর নির্ভর করবে। নাম্বার টু, কোশ্চেনের লেভেল কেমন ছিল, কোশ্চেন ইজি ছিল কি মডারেট ছিল না ডিফিকাল্ট ছিল, তার উপর নির্ভর করে। অর্থাৎ স্টুডেন্টরা সেই কোশ্চেনের ওপর বেস করে কত স্কোর করতে পারবে, এটাও কিন্তু ডিপেন্ড করবে কাট অফের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই কাট অফটা নিয়ে মানে 2023 সালের কাট অফ নিয়ে আলোচনা করার আগে আমি 2019 সালের পরীক্ষায় কাট অফ কত ছিল এবং সেখানে কোশ্চেন কেমন ছিল, ভ্যাকেন্সি কত ছিল, সেটা নিয়ে আমি একটু ফোকাস করতে চাই। 2019 সালে PSC প্রায় ভ্যাকেন্সি ছিল 6000 এবং সেখানে প্রায় 55,000 স্টুডেন্টকে ডেকেছিল এবং সেখানে কোশ্চেনের লেভেল ছিল ইজি। তো সেক্ষেত্রে PSCর কাট অফ কত ছিল, মানে ওভারঅল কাট অফ কত ছিল সেক্ষেত্রে আমাদেরকে একটু জানতে হবে। সেক্ষেত্রে ইউআর এর ক্ষেত্রে কাট অফ ছিল 65, OBC এর ক্ষেত্রে কাট অফ ছিল 43, OBC বির ক্ষেত্রে কাট অফ ছিল 56.33, আর এসসির ক্ষেত্রে 48.67, আর এসটির ক্ষেত্রে 29.67। এটা ছিল 2019 সালের কাট অফ, ঠিক আছে। তো এবারে 2024 সালের পরীক্ষায় আমাদের যেটা হয়েছে, PSC একটা শিফটে পরীক্ষা নেয়নি যেটা 2019 সালে নিয়েছিল। PSC এই 24 সালে চারটে শিফটে পরীক্ষা নিয়েছে এবং সেক্ষেত্রে চারটে শিফটে বিভিন্ন শিফটের পরীক্ষা বিভিন্ন রকম, মানে কোথাও মডারেট হয়েছে, কোথাও কেউ বলছে ইজি টু মডারেট হয়েছে এবং কোনো কোনো স্টুডেন্টের ক্ষেত্রে ডিফিকাল্টি লেগেছে। বিশেষ করে ম্যাথ ক্যালকুলেটিভ ছিল, ইংলিশের স্টুডেন্টরা 14-15, বেশিরভাগ স্টুডেন্টই মানে তাদের এক্সপেকটেশান তারা ইংরেজিতে 14-15 পাবে, ঠিক আছে। এই ছিল 2024 সালের সিনারিও এবং PSC মানে ক্লিয়ারলি বলেই দিয়েছে তারা নর্মালাইজেশান করবে না। যেগুলো মানে রেল, SSC, HS লেভেলের ক্ষেত্রে হয়ে থাকে তারা কিন্তু নর্মালাইজেশান করে, কিন্তু PSC clearly বলে দিয়েছে নর্মালাইজেশান করবে না, ঠিক আছে। তাহলে এই রকম একটা ক্ষেত্রে দাঁড়িয়ে যে এই 2024 সালে যে ক্লার্কশিপ এক্সামিনেশানটা হলো, সেখানে তোমরা হয়তো অনেকেই জানোনি যে 24 সালে কত ভ্যাকেন্সি আছে এবং বিভিন্ন ক্ষেত্রে PSC যে দুর্নীতিমুক্তর মঞ্চের আন্দোলনের সময় আমাদের জানা গেছে যে PSC ক্লার্কশিপে 2024 সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হলো সেক্ষেত্রে ভ্যাকেন্সি প্রায় 8,000-এর মতন ভ্যাকেন্সি আছে এবং 8,000 ভ্যাকেন্সি যদি থাকে তাহলে মোটামুটি PSC 64,000 হয়, তার থেকেও বেশি, প্রায় নিয়ার অ্যাবাউট 70,000 স্টুডেন্টকে পাস করাবে। তাহলে 70,000 স্টুডেন্টকে যদি পাস করায় এবং কোশ্চেনের লেভেল হচ্ছে ইজি টু মডারেট, কোনো কোনো ক্ষেত্রে মডারেট টু ডিফিকাল্ট। তো সেক্ষেত্রে কী হবে না, যে কাট অফ তার উপর কিন্তু প্রভাব পড়বে, ঠিক আছে? এই সমস্ত কিছুর ওপর, সমস্ত কিছুকে মাথায় রেখে আমি একটা নিজের মতন একটা কাট অফ মানে তোমাদের কাছে প্রেডিক্ট করব এবং বিভিন্ন ক্ষেত্রে প্রেডিক্ট করে থাকি। এক্ষেত্রে কী হবে না, জেনারেলের ক্ষেত্রে আমার এক্সপেকটেশান অনুযায়ী 48 থেকে 53 এর মধ্যে কাট অফ থাকবে জেনারেল, এর থেকে কমতে পারে কিন্তু বাড়বে না, ঠিক আছে? ওবিসির ক্ষেত্রে কাট অফ আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকি যে পরীক্ষাগুলোতে ওবিসি আর জেনারেল কিন্তু মানে কাছাকাছি থাকে, কিন্তু এবারে ভ্যাকেন্সি আছে 8000, পাস করাবে স্টুডেন্টকে অনেকটাই বেশি, সেক্ষেত্রে ওবিসির কাট অফ কিন্তু একদমই মোটামুটি মানে জেনারেলের যেটা এক্সপেক্ট করছি তার থেকেও পাঁচের ডিফারেন্ট থাকবে। এসসিদের কাট অফ কত হতে পারে? এসসিদের কাট অফ প্রায় ওই 40, মানে 38 থেকে 43 এই ধরনের একটা কাট অফ এসসিদের ক্ষেত্রে থাকবে। এবং এসটিদের ক্ষেত্রে কাট অফ সেটা কত হবে? এসটিদের ক্ষেত্রে কাট অফটা অনেকটাই ডাউনফল করবে, সেটা হচ্ছে 30 to 35 এইরকম হবে, এর থেকে কম হতে পারে কিন্তু বেশি নয়। এবারে অনেকেরই আশা, স্যার বিভিন্ন ভিডিও দেখলাম কিন্তু ইডব্লিউএস এর কাট অফ কত হতে পারে সেটা কেউ কিন্তু প্রেডিক্ট করছে না। তো আমার মানে প্রেডিকশান অনুযায়ী 2000 যে আমার লাস্ট যে ডাব্লিউবিসিএস পরীক্ষা রেজাল্ট বেরোলো প্রিলিমিনারি পরীক্ষার, সেক্ষেত্রে দেখা গেছে যে জেনারেলের কাট অফ ছিল প্রায় 101 এবং সেখানে ইডব্লিউএস এর কাট অফ কত হলো না 84 কাট অফ, প্রায় ধরো মানে 17 নাম্বার কম, 17 নাম্বার কম। তো সেক্ষেত্রে এই ক্লার্কশিপ পরীক্ষাও ভ্যাকেন্সি অনেক আছে এবং মানে অনেক স্টুডেন্টকে পাস করাবে, সেক্ষেত্রেও মোর অর লেস যদি আমি ইডব্লিউ মানে জেনারেলের কাট অফ আমি মানে 53 হাইয়েস্ট মার্ক ধরি, তার থেকেও কিন্তু যদি 17 নাম্বার বাদ দিই তাহলে কিন্তু ইডব্লিউএস এর কাট অফ ওই মোর অর লেস 33 to 36-এর মধ্যেই থাকবে। এই হচ্ছে প্রেডিকশান। তবে আমি একটা কথা বলবো তোমাদেরকে যে প্রেডিকশান যদি কোনো স্টুডেন্টের মানে যদি 40 জেনারেল স্টুডেন্টের 45ও থেকে থাকে, তারা কিন্তু ডেসক্রিপটিভের জন্য তারা প্রিপারেশান নেবে, কারণ ডেসক্রিপটিভের জন্য প্রিপারেশান নিলে তুমি সামনে ক্লার্কশিপের প্রিপারেশান নিচ্ছ, সঙ্গে সঙ্গে তুমি মিসলেনিয়াসের যদি পাস করার তোমার একটা ইয়ে থাকে, ভালো পরীক্ষা দাও, সেক্ষেত্রে তারও একটা প্রিপারেশান নেওয়া হয়ে যাবে এবং সামনে ডাব্লিউবিসিএস এর ডেসক্রিপটিভের ওপর তোমার প্রিপারেশান নিতে হবে। অবশ্যই তোমরা প্রিপারেশান নেবে।
এবং আমিও এই ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের ওপর ডেসক্রিপটিভ ক্লাস শুরু করছি। তোমরা চাইলে তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। ইংলিশের ওপর ডেসক্রিপশান, আমি অন্য কিছু পড়াই না, স্রেফ ইংরেজির ওপর ডেসক্রিপশান ক্লাস আমি শুরু করবো। নাম্বারটা হচ্ছে 7059644293। ওকে, আবারও বলছি নাম্বারটা 7059644293। সবাই ভালো থেকো এবং প্রিপারেশান নেওয়া শুরু করো। Thank you for watching my video. এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং আমার সাথে থাকতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching my video.